এরশাদের 9 বছরের স্বৈরশাসনে 370 জন মানুষকে হত্যা করা হয়েছিল ছাত্র জনতা 9 বছরে। এবং তার স্ত্রী অসহায়ের মতো বলছে, ওকে ছেড়ে দেন, দরকার হলে ও আর কোনোদিন রাজনীতি করবে না। আর সাবেক স্বৈরাচারী হাসিনার মাত্র 36 দিনে, 2 মাসেও না, 1500 জন ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে। 4000 মানুষ অন্ধ হয়ে গেছে, কারো এক চোখ, কারো দু চোখ, তারা জীবনে হয়তো কেউ আর চোখেও দেখতে পারবে না। এই কোটা বিরোধী আন্দোলন যখন হয়, ঈদের অনেক আগে, যখন আন্দোলন শুরু হয়নি, মাত্র কোর্টে একটা মামলা হয়েছে, আমি আমার বাসা থেকে ভিপি নূরকে ফোন দিলাম যে নূর, আবার তো এইটা শুরু হচ্ছে, কিছু করা যায়? স্যার বলল, নুরু বলল, স্যার আমরাও একটু দেখছি, আগে তো আমার যারা শিষ্য ছাত্র তারাই করতো, আমরা একটু খেয়াল করছি। অর্ধ মৃত অবস্থায় কাত হয়ে পড়ে দুই পুলিশের কাঁধে কারাগার থেকে বের হয়ে সে যাচ্ছে এবং তার স্ত্রী অসহায়ের মতো বলছে, ওকে ছেড়ে দেন, দরকার হলে ও আর কোনোদিন রাজনীতি করবে না। এবং এতবার সে মার খেয়েছে ছাত্রলীগের হাতে, এতবার সে নির্যাতিত হয়েছে একজন ডাকসুর ভিপি হয়ে, কিন্তু সে তার আদর্শ থেকে, তার জায়গা থেকে সে কিন্তু চ্যুত হয়নি। কাজে আজকে সামনে পেয়ে তাকে এই যে অত্যাচার নিপীড়ন, তার দায় আমিও কিছুটা আছে, এই দায় স্বীকার করেই আমি আমার কথা বলা শুরু করছি। এবং এই কোটা আন্দোলন যেটা এই শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছিল এবং 2018-তে সেই আন্দোলন কিন্তু শুরু করেছিল আমাদের এই ভিপি নূর। আমরা কিন্তু ইতিহাস ভুলে যাই, তার হাত দিয়েই প্রথম আন্দোলন শুরু হয়েছে এবং এইটা ছিল সেই আন্দোলনেরই দ্বিতীয় পর্যায়, যার মধ্য দিয়ে আমরা একটা ফয়সালা পেয়েছি। এরশাদের 9 বছরের স্বৈরশাসনে 370 জন মানুষকে হত্যা করা হয়েছিল ছাত্র জনতা 9 বছরে। আর সাবেক স্বৈরাচারী হাসিনার মাত্র 36 দিনে, 2 মাসেও না, 1500 জন ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে। 30,000 ছাত্র জনতাকে পঙ্গু করা হয়েছে, কেউ স্থায়ীভাবে পঙ্গু, কেউ আংশিক পঙ্গু, তাদের কয়েকজনকে আমি দেখে আসছি। 4000 মানুষ অন্ধ হয়ে গেছে, কারো এক চোখ, কারো দু চোখ, তারা জীবনে হয়তো কেউ আর চোখেও দেখতে পারবে না। এবং পৃথিবীর ইতিহাসে বিরল যে যুদ্ধ অবস্থা নেই, একটি সিভিল সরকার তার জনগণকে এই মাত্রায় নির্যাতন করতে পারে, হত্যা করতে পারে, খুন করতে পারে, এটা পুরো পৃথিবীর ইতিহাসে বিরল। কাজে এই হত্যার বিচার হতে হবে। বাংলাদেশের আইন এবং আদালতের প্রতি আমার তেমন কোনো শ্রদ্ধা নেই। আপনারা দেখেছেন এখানে দুজন প্রধান বিচারপতিকে কান ধরে বের করে দেওয়া হয়েছে। এমন মানুষকে আমরা প্রধান বিচারপতি বানাই যাদেরকে বের করে দেওয়া হয়।